গ্রাম থেকে বহু দূরে এক নির্জন সীমানায় দাঁড়িয়ে রয়েছে বহু বছরের পুরনো একটি কুঠি। গ্রামের লোকেরা বলে কুঠিটি নাকি অভিশপ্ত। কেউই সেখানে যেতে সাহস করে না, কারণ তারা বিশ্বাস করে কুটির ভিতরে অদ্ভুত এমন কিছু আছে যা মানুষকে ভয়ঙ্করভাবে আকর্ষণ করে। একদিন শহর থেকে একজন যুবক আসে এই গ্রামে, নাম তার রাহুল। কুটির রহস্য তাকে ভীষণভাবে টেনে আনে এই গ্রামটিতে। গ্রামের লোকেরা তাকে সাবধান করে, কিন্তু রাহুলের কৌতূহল তাকে থামাতে পারে না। সে এক রাতে একা একা কুঠির দিকে রওনা দেয়। কুঠির দরজাটা খোলাই ছিল। ভিতরে প্রবেশ করে রাহুল দেখতে পেল ঘরের সব কিছু যেন বহু বছর ধরে ফেলে রাখা হয়েছে। দেওয়ালে পুরনো ছবি, মেঝেতে ধুলো জমে আছে। হঠাৎ করেই সে অনুভব করে কোনো এক অদৃশ্য শক্তি তাকে অনুসরণ করছে। সে দ্রুত পায়ে সামনে এগিয়ে যায় এবং দেখতে পায় একটি পুরনো আয়না। আয়নাটি এতটাই মলিন যে নিজের প্রতিচ্ছবি দেখতে কষ্ট হয়। তাই ধীরে ধীরে আয়নাটির সামনে গিয়ে দাঁড়ায় রাহুল। ঠিক তখনই রাহুলের শরীর স্থির হয়ে যায়। আয়নায় সে দেখতে পায় তার ঠিক পেছনেই দাঁড়িয়ে রয়েছে একটি কালো ছায়া। ছায়াটি ধীরে ধীরে রাহুলের দিকে এগিয়ে আসে। রাহুল চিৎকার করে পালাতে চায়, কিন্তু পা দুটো তার যেন অসাড় হয়ে যায়। ছায়াটি যখন তাকে ছুঁতে যায়, ঠিক তখনই ঘরটি অন্ধকারে ঢেকে যায়। চারিদিকে শুধু নিকষ কালো অন্ধকার। পরের দিন সকাল, গ্রামের লোকেরা কুটির সামনে রাহুলকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে। তার চোখে মুখে প্রচণ্ড ভয়ের এক চিহ্ন। মুখ দিয়ে সে শুধু একটি কথাই উচ্চারণ করতে পারছিল, অন্ধকার। অন্ধকারের মধ্যে কিছু ছিল। ঘটনার পর থেকে রাহুল আর কখনো আগের মতো সুস্থ জীবনে ফিরে আসতে পারেনি। কুটিবাড়ির রহস্যটা এখনো আরো বেশি ভয়াবহ হয়ে ওঠে। আসলে সেই রাতে ঠিক কি ঘটেছিল কারণটা কেউ আজও উদ্ধার করতে পারেনি। রাহুলের মতো সাহসী যুবকও যখন সেই অভিশপ্ত কুটি থেকে ফিরে আসতে পারেনি, ঠিক তখন থেকেই কুঠি বাড়ির অভিশপ্ত রূপটা আরো ভয়াবহ হয়ে ওঠে সকলের কাছে। এলাকায় পরিচিত হয় একটি ভয়ঙ্কর অভিশপ্ত কুঠি হিসেবে।